হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? বিশ্বে এমন অনেক আজব এবং রহস্যময় জায়গা রয়েছে যা দেখলে মনে হয় প্রকৃতি যেন নিজের সবচেয়ে বিচিত্র রূপ দেখাচ্ছে। আমাদের আজকের ভিডিওতে দেখব এমনই সেরা কয়েকটি স্থান। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই subscribe করে রাখুন, যাতে পরবর্তী আপডেট সবার আগে আপনি পেতে পারেন। আপনার একটি subscribe আমাদের সামনে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেয়। তো স্বাগতম আপনাকে জলঢাকা চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আমাদের ভিডিওর আজকের শুরুতে রয়েছে সালার ডে ইউনি। এটি বলিভিয়াতে অবস্থিত। এটি পৃথিবীর বৃহত্তম লবণের মরুভূমি। বর্ষাকালে এটি একটি বিশাল আয়নার মতো দেখায়, যেখানে আকাশ এবং মাটি একাকার হয়ে যায়। এটি এমন একটি দৃশ্য তৈরি করে যা মনে হয় যেন আপনি আকাশে হাঁটছেন। এটি প্রায় 10,582 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এটি বিশ্বের বৃহত্তম লবণের মরুভূমি। বর্ষাকালে ডিসেম্বর থেকে এপ্রিল মাসে পানি জমে থাকলে এটি একটি বিশাল আয়নার মতো দেখায়, যা আকাশ এবং মেঘগুলিকে প্রতিফলিত করে। এটি একটি অসাধারণ দৃশ্য তৈরি করে এবং ফটোগ্রাফারদের জন্য স্বর্গস্বরূপ। সালার ডে ইউনিতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় লিথিয়ামের মজুদ, যা বৈদ্যুতিক গাড়ি এবং ব্যাটারি তৈরিতে ব্যবহৃত হয়। এখানে লবণ দিয়ে তৈরি রয়েছে হোটেল, যেখানে পর্যটকরা থাকতে পারেন। এই হোটেলগুলি প্রায় সবকিছুই লবণ দিয়ে তৈরি, এমনকি আসবাবপত্রগুলো। ইস্কাহুয়াসি দ্বীপ। সালার ডে ইউনির মাঝখানে অবস্থিত এই দ্বীপটি ক্যাকটাসে পরিপূর্ণ এবং এটি একটি অনন্য প্রাকৃতিক দৃশ্য উপস্থাপন করে। দ্বিতীয় নম্বরে রয়েছে অরোরা বোরিয়ালিস। পৃথিবীর উত্তর মেরুতে দেখা যায় এই অবিশ্বাস্য আলোর খেলা, যা নর্দার্ন লাইটস নামে পরিচিত। সৌর বায়ু এবং পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের মিথস্ক্রিয়ার ফলে এই রঙিন আলোর প্রদর্শনী তৈরি হয়। এটি প্রকৃতির এক অদ্ভুত এবং মোহনীয় দৃশ্য। অরোরা বোরিয়ালিস সাধারণত উত্তর মেরুপ্রভা বা উত্তর আলো নামে পরিচিত। এটি একটি প্রাকৃতিক আলোর প্রদর্শন যা পৃথিবীর উত্তর গোলার্ধে দেখা যায়। এটি মূলত সূর্য থেকে নির্গত চার্জযুক্ত কণাগুলি, যা সৌরবায়ু নামে পরিচিত, পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে মিথস্ক্রিয়া করার ফলে সৃষ্টি হয়। এই কণাগুলো বায়ুমণ্ডলের উপরের স্তরে অবস্থিত অণু ও পরমাণুর সাথে সংঘর্ষ লিপ্ত হয়, যার ফলে শক্তি নির্গমন ঘটে এবং রঙিন আলোর সৃষ্টি হয়। অরোরা সাধারণত সবুজ, লাল, নীল, বেগুনি এবং গোলাপি রঙে দেখা যায়। সবুজ রং অক্সিজেন পরমাণুর সাথে সৌর কণার সংঘর্ষের ফলে সৃষ্টি হয়, যা সবচেয়ে সাধারণ। এটি প্রধানত উত্তর গোলার্ধের উচ্চ অক্ষাংশে, যেমন আলাস্কা, কানাডা, নরওয়ে, আইসল্যান্ড এবং ফিনল্যান্ডে দেখা যায়। অরোরা সাধারণত শীতকালে রাতের আকাশে দেখা যায়, যখন আকাশ অন্ধকার এবং পরিষ্কার থাকে। অরোরা বোরিয়ালিস একটি অসাধারণ প্রাকৃতিক দৃশ্য যা প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণকারীদের আকর্ষণ করে। এটি মহাবিশ্বের সৌন্দর্য এবং শক্তির একটি চমৎকার উদাহরণ।
তৃতীয় নম্বরে রয়েছে ফ্লাইং গেইজার, নেভাডা, যুক্তরাষ্ট্র। এটি একটি প্রাকৃতিক গেইজার যা মানুষের হস্তক্ষেপের কারণে তৈরি হয়েছে। এর রঙিন স্তরগুলো খনিজ পদার্থ এবং শৈবাল দ্বারা গঠিত, যা এটি একটি অদ্ভুত এবং আকর্ষণীয় দৃশ্য তৈরি করে। এটি দেখতে মনে হয় যেন এটি অন্য কোনো গ্রহের জায়গা। ফ্লাইং গেইজার হলো একটি প্রাকৃতিক গেইজার যা যুক্তরাষ্ট্রের নেভাদা রাজ্যের ওয়াশো কাউন্টিতে অবস্থিত। এটি একটি মানবসৃষ্ট গেইজার যা 1916 সালে একটি কূপ খননের সময় দুর্ঘটনাক্রমে তৈরি হয়েছিল। কূপটি ভূতাত্ত্বিকভাবে সক্রিয় এলাকায় খনন করা হয়েছিল, যেখানে ভূগর্ভস্থ গরম পানির উৎস রয়েছে। কূপটি খননের পর গরম পানি এবং বাষ্প বের হতে শুরু করে, যা সময়ের সাথে সাথে খনিজ পদার্থ জমা করে একটি অনন্য এবং রঙিন গেইজারে পরিণত হয়। ফ্লাইং গেইজারটি তার উজ্জ্বল রঙের জন্য বিখ্যাত, যা বিভিন্ন ধরনের শৈবাল এবং খনিজ পদার্থের কারণে তৈরি হয়েছে। গেইজারটি থেকে ক্রমাগত গরম পানি এবং বাষ্প নির্গত হয়, যা এটিকে একটি আকর্ষণীয় এবং অনন্য প্রাকৃতিক দৃশ্যে পরিণত করেছে। এটি পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। যদিও এটি ব্যক্তিগত জমির উপর অবস্থিত, তাই দর্শনার্থীদের জন্য বিশেষ অনুমতির প্রয়োজন হয়। ফ্লাইং গেইজারটি প্রকৃতির একটি অনন্য উদাহরণ, যা মানুষের কার্যকলাপ এবং প্রাকৃতিক প্রক্রিয়ার সংমিশ্রণে তৈরি হয়েছে। এটি ভূতাত্ত্বিক এবং পরিবেশগত গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত। 4 নম্বরে রয়েছে ব্লাড ফলস। এটি অ্যান্টার্কটিকাতে অবস্থিত। অ্যান্টার্কটিকার টেইলর গ্লেসিয়ারে অবস্থিত এই জলপ্রপাতটি রক্তের মতো লাল রঙের জল নির্গত হয়। এর কারণ হলো লোহার উচ্চ ঘনত্ব এবং লবণাক্ত জল, যা বরফের নিচে আটকে থাকা প্রাচীন একটি হ্রদ থেকে বের হয়। এটি দেখতে একদম ভূতুড়ে এবং রহস্যময়। ব্লাড ফলস হলো অ্যান্টার্কটিকার একটি প্রাকৃতিক বিস্ময়, যা টেলর গ্লেসিয়ার থেকে প্রবাহিত একটি লালচে বাদামি জলপ্রপাত। এটি প্রথম 1911 সালে অস্ট্রীয় ভূতাত্ত্বিক গ্রিফিথ টেলর দ্বারা আবিষ্কৃত হয়েছিল। জলপ্রপাতের রঙের কারণে একে ব্লাড ফলস নাম দেওয়া হয়। ব্লাড ফলসের রহস্য অনেক বছর ধরে বিজ্ঞানীদের আকর্ষণ করে রেখেছিল। গবেষণায় দেখা গেছে যে এই লাল রঙের কারণ হলো জলে থাকা উচ্চ মাত্রার আয়রন অক্সাইড, যা মরিচা নামে পরিচিত। আপনি ভ্রমণ পিপাসু হলে এই জায়গাটি আপনার বাকেট লিস্টে যোগ করতে পারেন। ফ্লাইং রেইনবো মাউন্টেন। পেরুর ভিনুকুনকা পর্বতটি তার রঙিন স্তরগুলোর জন্য বিখ্যাত। এই পর্বতটি দেখতে একদম রংধনুর মতো, যেখানে লাল, সবুজ, হলুদ এবং নীল রঙের স্তর দেখা যায়। এই রঙিন স্তরগুলো বিভিন্ন খনিজের উপস্থিতির কারণে তৈরি হয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ও পরিবারের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।